বিশ্বনবীর মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে যেত তারা বলে না না এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু জাহেলের কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না এই অসাধারণ লোকটা জাদু করো হতে পারে না সে তো কোনো মন্ত্র পড়ে না জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না নাই বিষ্ণুবি কি মন্ত্র পড়তো বিষ্ণুবি কি পড়ে শোনাতো চেল্লায় বলেন কি পড়ে শোনাতো কোরান শোনাতো এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণুবীর পাগল হয়ে যেত মানুষ শুনতে শুনতে পাগল পড়া হয়ে যেত বিমুগ্ধ হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করল আবু জাহেল তুমি মিথ্যাবাদী No me